রুই মাছ ভুনার রেসিপিটা আজকে আমি দেখাবো। মাছগুলো দেখো ভেজে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে সয়াবিনের তেল দিয়ে তার মধ্যে আলু কুচি, ডুমো করে কেটে রাখা আলু এবং বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে তার মধ্যে মরিচ বাটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দেখো আদা রসুন বাটা দেওয়া আছে 1.5 টেবিল চামচ করে করে, আদা বাটা 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1.5 টেবিল চামচ দিয়ে আমি আলুটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এদিকে দেখো আমি বাটির মধ্যে গুলিয়ে নিয়েছি মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ, সজের গুঁড়া 1.5 টেবিল চামচ এবং জিরার গুঁড়া 1.5 টেবিল চামচ দিয়ে আমি কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। এদিকে দেখো আমার ঘরে তৈরি করা যেই মশলাটা আমি ব্যবহার করি সেটা ঠিক 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন রান্নাটা শেষ করে নামিয়ে পরিবেশন করে দেখাবো। রান্নাটা আমার হয়ে গেছে, দেখো পরিবেশন করে দেখিয়ে দিলাম।